নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। আর মাত্র কয়েক ঘন্টা পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ প্রকল্পে 21তম কিস্তির টাকা রিলিজ করতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসানের পর অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তামিলনাড়ুর কোয়েম্বাটুর থেকে কিন্তু পিএম কিষাণ প্রকল্পে যে 21তম কিস্তির টাকা, সেই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কিছুক্ষণ পরেই ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে রিলিজ করতে চলেছে। তাই 21তম কিস্তির টাকা আজ কোন সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবে, এছাড়াও 21তম কিস্তিতে এবার কোন কোন কৃষকরা ডবল টাকা অর্থাৎ 2000 টাকার বদলে 4000 ও 6000 টাকা পাবে সেটা আপনারা কীভাবে চেক করবেন, এছাড়াও আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে সেটা আপনারা কীভাবে দেখবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ দেখাবো। এর পাশাপাশি 21 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে যদি আপনার এখনও পর্যন্ত FTO প্রসেসে নো থাকে, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এবার 21তম কিস্তির টাকা ঢুকবে কিনা সেটা আপনারা কীভাবে বুঝবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর মাত্র কয়েক ঘন্টা পরেই আজ কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে 21তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু রিলিজ করতে চলেছে। তামিলনাড়ুর কোয়েম্বাটুর থেকে কিন্তু এই কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজ ট্রান্সফার করবে। তো কোন সময় টাকা ট্রান্সফার করা হবে সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে পিএম ইভেন্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ইতিমধ্যে কিন্তু অফিসিয়ালি যে সময় সেই সময়টি রিলিজ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু ডেট রয়েছে 19 নভেম্বর 2025। এছাড়াও কিন্তু এখানে টাইমটি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন 1টা PM, অর্থাৎ দুপুর 1টার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তামিলনাড়ুর কোয়েম্বাটুর থেকে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে 21 নং কিস্তির 2000 টাকা বা 4000 কি 6000 টাকা, সেই টাকা কিন্তু সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চলেছে। এছাড়াও আপনারা যদি কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান যে অফিসিয়ালি ঘোষণা, সেই ঘোষণাটি শুনেন, সেখানেও কিন্তু দেখতে পাবেন একদম অফিসিয়ালিভাবে তিনি কিন্তু সময়টি উল্লেখ করেছেন।
नमस्कार, आपके लिए एक शुभ समाचार। हमारे प्रिय प्रधानमंत्री श्रीमान नरेंद्र मोदी जी 19 नवंबर बुधवार को दोपहर 1:30 बजे किसान भाइयों और बहनों के खाते में किसान सम्मान निधि की राशि डालेंगे। 9 करोड़ किसानों के खाते में 18,000 करोड़ रुपए की राशि अंतरित की जाएगी।
তো আপনারা শুনতেই পেলেন 21তম কিস্তির টাকা এবার কিন্তু দুপুর ডেটটা অর্থাৎ 1টা 30 মিনিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করতে চলেছে। প্রায় 9 কোটি কৃষক পরিবারের জন্য এবার কিন্তু 21তম কিস্তিতে 1800 কোটি টাকা কিন্তু রিলিজ করতে চলেছে। তো এবার আসি 21তম কিস্তিতে এবার কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ 2000 টাকার বদলে 4000 ও 6000 টাকা ঢুকবে সেটা আপনারা কিভাবে চেক করবেন। এছাড়াও আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, আপনি এবার ডবল টাকা পাবেন কিনা 21তম কিস্তিতে সেটা কিভাবে দেখবেন সেটা কিন্তু আপনাদের জানাচ্ছি। দেখো, এই বিষয় চেক করার জন্য প্রথমেই আপনাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ডিবিটি স্ট্যাটাস রয়েছে সেই ডিবিটি স্ট্যাটাস আপনাদের চেক করতে হবে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যেই একজন সুবিধাভোগী কৃষকের যে বর্তমানে 21 নং কিস্তির ডিবিটি স্ট্যাটাস, সেই ডিবিটি স্ট্যাটাস আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন এই কৃষকের সমস্ত ডিটেলসগুলো কিন্তু প্রথমে দেওয়া রয়েছে এবং অ্যামাউন্টের ঘরে 2000 টাকা কিন্তু রয়েছে। অর্থাৎ এই কৃষক কিন্তু 21তম কিস্তিতে এবার 2000 টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তবে আপনাদের জানিয়ে রাখি, এবার কিন্তু অনেক কৃষকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা, অর্থাৎ 2000 টাকার বদলে 4000 ও 6000 টাকা ঢুকবে। কোন কোন কৃষকরা পাবে সেটাও আপনাদের বলে দিচ্ছি। যদি কোনো কৃষকের কোনো কিস্তির টাকা ডিউ থাকে, ধরে নিন একজন কৃষকের বর্তমানে 20 নং কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, কোনো একটি সমস্যা থাকার কারণে তার বর্তমানে 20 নং কিস্তির টাকা ডিউ রয়েছে এবং সেই কৃষক যদি বর্তমানে সেই সমস্যাটির সমাধান করে ফেলে, সেক্ষেত্রে সেই কৃষকের 20 নং কিস্তির টাকা, অর্থাৎ ডিউ যে কিস্তির টাকা, সেই কিস্তির টাকা এবার কিন্তু 21তম কিস্তিতে পাবে। অর্থাৎ সেই কৃষক কিন্তু এবার 21তম কিস্তিতে 4000 টাকা পাবে। আর যদি কোনো কৃষকের একসঙ্গে দুইটি কিস্তি ডিউ থাকে, সেক্ষেত্রে সেই কৃষক কিন্তু এবার 21তম কিস্তিতে 6000 টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, অনেক কৃষকেরই এবার কিন্তু 2000 টাকার বদলে 4000 ও 6000 টাকা ঢুকবে। তো আপনাদের মধ্যে যদি কোনো কৃষকের বর্তমানে কোনো কিস্তির টাকা ডিউ থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন কিস্তির ডিউ রয়েছে এবং কত টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার ঢুকবে। তো এবার আসি পিএম কিষাণ প্রকল্পে কোনো কৃষকের যদি বর্তমানে 21 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে FTO প্রসেসের ঘরে যদি এখনও পর্যন্ত নো থাকে, সেক্ষেত্রে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার 21তম কিস্তির টাকা আজ 2000 টাকা ঢুকবে কিনা। দেখো, এই বিষয়ে আপনাদের বলে রাখি, এই যে FTO process রয়েছে, এই FTO প্রসেসের মানেই হলো আপনাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন। অর্থাৎ যদি আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন যদি কমপ্লিট করা হয়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু FTO প্রসেসে ইয়েস আসবে। আর যদি ডকুমেন্টস ভেরিফিকেশন আপনার যদি কমপ্লিট না হয়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু নো থাকবে। অর্থাৎ আপনার যদি ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট করা হয় এবং ইয়েস লেখাটি আসে, তাহলে আপনি বুঝবেন আপনার এবার কিন্তু 21তম কিস্তির 2000 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আর যদি নো থাকে, সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন এখনও পর্যন্ত বাকি রয়েছে। যেদিনে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশনগুলি কমপ্লিট হবে, সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু FTO প্রসেসে ইয়েস লেখাটি চলে আসবে। আর ইয়েস লেখাটি যদি না আসে, সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 21তম কিস্তির টাকা এবার ঢুকবে না। এছাড়াও আপনাদের বলে রাখি, 21তম কিস্তির টাকা পেতে হলে আপনারা কিন্তু উপরে এলিজিবিলিটি যে স্ট্যাটাস রয়েছে, যদি আপনাদের সমস্ত কিছু সঠিক থাকে, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের যে ল্যান্ড সিডিং স্ট্যাটাস ইয়েস রয়েছে কিনা, এছাড়াও আপনাদের পিএম কিষাণ প্রকল্পে eKYC yes রয়েছে কিনা, এছাড়াও আপনাদের পিএম কিষাণ প্রকল্পে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের লিঙ্ক রয়েছে কিনা, যদি আপনাদের এই তিনটি জায়গায় গ্রিন চিহ্ন থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার কিন্তু 21তম কিস্তির 2000 টাকা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবেই। আর যদি না থাকে, সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 21তম কিস্তির 2000 টাকা আজ কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না।